কি বস, আসসালামু আলাইকুম। আমার রাসেল ডন আর একটা ডন আছে, একটু গান শুনবে, গান বলবে, সবাই মন দিয়ে শুনবেন। হ্যাঁ বলো।
বলবা না গো আর কোনো দিন ভালোবাসুরি ছিল ছিল গো ভালোবাসি গো আজ গো হলো নাই। বলবা না গো আর কোনো দিন ভালোবাসো দিন ছিল ছিল গো শিলিরি ঘা ছিল ছিল গো আমল হলো নাই।
আমি একটা গান বলি। বলবো না গো আর কোনো দিন ভালোবাসো তুমি মোরে, ভুলেছিলে গো ভালোবাসি গো, আজ কেন গো এমন হলো, ভুলেছিলে গো ভালোবাসি গো, আজ কেন গো এমন হলো, এমন হলো, বলবো না গো আর কোনো দিন ভালোবাসো তুমি মোরে, ভুলেছিলে গো ভালোবাসি গো, তাই নিয়ে গো কেন প্রতিবাদ, কেন প্রতিবাদ, বলবো না গো আর কোনো দিন ভালোবাসো তুমি মোরে, বলবো না গো আর কোনো দিন ভালোবাসো তুমি মোরে।
সবাই সবাই সবাই
ধন্যবাদ,
ধন্যবাদ।
ধন্যবাদ।